আনুগত্যের শিরক। আল্লাহ বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, কোনো বিধানদাতা, কোনো সৃষ্টিকর্তা, কোনো রিজিকদাতা নাই। সুবহানাহু আম্মা ইউশরিকুন, তোমরা যা শিরক করো আল্লাহ সুবহানাহু তাআলা তোমাদের সমস্ত শিরক থেকে আল্লাহ পূত পবিত্র। সুবহানাল্লাহ বিহামদিহি। সম্মানিত সুপ্রিয় উপস্থিতি, এই আয়াতের ব্যাখ্যায় তিরমিজি শরীফের দুই হাজার পঁচানব্বই নম্বর হাদিসে উল্লেখ রয়েছেন, হযরতে আদি বিন হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আতাইতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ফি উনুকি সলিবুন মিন যাহাব ফাকালা ইয়া আদি ইতরাহ আনকা হাদার ওয়াতান ওয়া সামি'তুহু ইয়াকরাউকা ফি সূরাতুল বারাআহ। হযরতে আদি বিন হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আতাইতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলাম, অফি উনুকি, এমন অবস্থায় যে আমার গলার মধ্যে সলিবুম মিনাজ যাহাব, স্বর্ণ খচিত বা স্বর্ণের তৈরি একটা ক্রুশ আছে, যেটা ইহুদি খ্রিস্টানরা ব্যবহার করে। ক্রুশ আপনারা বোঝেন তো নাকি? একটা ক্রুশ তারা ব্যবহার করে, স্বর্ণ খচিত গলার মধ্যে একটা ক্রুশ নিয়ে আমি আল্লাহ নবীর দরবারে উপস্থিত হলাম। আল্লাহ নবী বলেন, ফকালা, আল্লাহ নবী বলেন, ইয়া আদি ইতরাহ আনকা হাদাল ওয়াতান। হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদিকে ডাক দিয়ে বলেন যে হাদি, এই মূর্তিটা, অর্থাৎ গলার মধ্যে যে ক্রুশ আছে, আল্লাহ নবী এটাকে মূর্তি বলছেন, এই মূর্তিটাকে তুই তুমি তোমার গলার থেকে ফেলে দাও। এরপরে আদি বলেন যে আল্লাহ নবী এই আয়াত সূরাতুল বারাআহ কিংবা সূরাতুত তাওবার একত্রিশ নম্বর আয়াত আল্লাহ নবী তিলাওয়াত করলেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ, যে আল্লাহ ব্যতীত তোমরা তোমাদের পীর বুজুর্গ আলেম ওলামা ধর্মযাজক নেতা নেত্রীদের কথা তোমরা মেনে নিলা, আল্লাহর সিদ্ধান্তের তোয়াক্কা না করে, যাচাই বাছাই না করে, এটি হচ্ছে আনুগত্যের শিরকের অন্তর্ভুক্ত। সম্মানিত সুপ্রিয় উপস্থিতি, এরপরে রাবি আদি বিন হাতিম রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, ক্বালা আম্মা ইন্নাহুম লাম ইয়াকুনু ইয়াবুদুনাহুম, অর্থাৎ যারা ইহুদি খ্রিস্টানরা কখনো তাদের আলেমদেরকে, তাদের ধর্ম যাজকদের, তারা কখনো তাদেরকে উপাসনা, তাদের উপাসনা করতো না, আলেম ওলামাদের উপাসনা করতো না। আমাদের দেশের যারা পীর মাশায়েখ যারা মানে, যারা আলেম ওলামা নেতা নেত্রীদেরকে মানে, আমরা কিন্তু কথিত নেতা নেত্রী পীর মাশায়েখদের ইবাদত করি না, করি আল্লাহ পাকের। কার করি? তারা আমাদেরকে সিস্টেম পদ্ধতি বাতলায় দেন, এটা আদৌ শরীয়তে আছে কিনা এটি যাচাই বাছাই করি না। কথা হচ্ছে এখানেই যে আমরা যাচাই বাছাই না করে তার সিদ্ধান্ত মেনে নিলাম, এটি হচ্ছে আনুগত্যের শিরক। সেক্ষেত্রে বলা হচ্ছে যে তারা কিন্তু ওই ধর্মযাজকদের, ওই তাদের ধর্মের যারা শিক্ষাদান করে থাকে ধর্মগুরু, তাদের উপাসনা তারা করে না, বরং তারা করে কি, ইদা আহাল্লাহু লাহুম শাইয়ান ইস্তাহাল্লু ওয়া ইদা হাররামু আলাইহিম শাইয়ান হাররামুহু। হালাল হারামের ক্ষেত্রে এটি যদি শরীয়তে নাও থাকে, অর্থাৎ এক মুফতি সাহেব ফতোয়া দিলেন, আপনি বুঝতেছেন যে মুফতি সাহেবের ফতোয়া কোরআন সুন্নাহ বিরোধী, কিন্তু আপনার মনোভূত হয়েছে, ফতোয়াটা আপনার মনোভূত হয়েছে, আপনার মনে লেগেছে, আপনি বুঝতেছেন এটি কোরআনেও নাই হাদিসেও নাই, মুফতি সাহেব বানোয়াট একটা ফতোয়া দিয়েছেন, এটা আপনি বুঝতে পেরেছেন, কিন্তু ফতোয়াটা আপনার মনোভূত হয়েছে যে এটা করলে আমার কল্যাণ আছে বা আমার পক্ষের ফতোয়াটা হয়েছে, আপনি সন্তুষ্ট চিত্তে মেনে নিলেন। আল্লাহর নবী বলেন যে এটি ইহুদি খ্রিস্টানদের কাজ, এরা করেছেন, এটা নিঃসন্দেহে শিরকের অন্তর্ভুক্ত। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, আমিন পড়ছি। সম্মানিত সুপ্রিয় উপস্থিতি, এরপরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনআম একশো একুশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু মিম্মা লাম ইযকার ইসমুল্লাহি আলাইহি ওয়া ইন্নাহু লাফিসক ওয়া ইন্নাশ শায়াতিনা লিয়ুহুনা ইলা আউলিয়াইহিম লিউজাদিলুকুম ওয়া ইন আতা'তুমুহুম ইন্নাকুম লামুশরিকুন। পৃথিবীর মানুষ, ওয়ালা তাকুলু, তোমরা ভক্ষণ করিও না, মিম্মা লাম ইযকার ইসমুল্লাহি আলাইহি, এমন পশুর গোশত তোমরা ভক্ষণ করিও না যেই পশু আল্লাহর নাম ব্যতীত, আল্লাহর নাম ব্যতি রেখে অন্য কারো নামে, অর্থাৎ আল্লাহর নাম পশু জবাই করার ক্ষেত্রে নেওয়া হয় নাই, এই পশুর মাংস এতটুকুনও তোমরা ভক্ষণ করো না। কারণ কি? ওয়াইন্নাহু লাফিসক, এটা হচ্ছে ফাসিকি, এটা হচ্ছে খোদাইর আল্লাহ পাকের নাফরমানির শামিল বিধায় এই পশুর মাংস এতটুকুনও তোমরা ভক্ষণ করিও না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইন্না শায়াতিনা লিয়ুহুনা ইলা আউলিয়াইহিম লিউজাদিলুকুম, শয়তান তার অনুগতদের, যারা শয়তানের দোসর, যারা শয়তানের চেলা, যারা শয়তানের অনুগত্য করে, এই শয়তানের আনুগত্যকারী লোকদেরকে শয়তান কি করে এরকম পরামর্শ দেয়, কুমন্ত্রণা দিয়ে থাকে যে তোমরা যারা সৎপথে আছে, আল্লাহওয়ালা যারা, যারা সঠিক পথে ইমানদার যারা, ইমানের পথে যারা পরিচালিত হয়, তাদের সাথে তোমরা বিতর্ক লিপ্ত হও, তর্ক বিতর্ক তৈরি করো। তারা অনেকেই হয়তোবা না জেনেই তোমার শয়তানের পথটা গ্রহণ করতে পারে, মতটা নিতে পারে। এজন্য তোমরা ইমানদারদের সাথে তর্কে লিপ্ত হও। আপনি নামাজি, আপনি নামাজ পড়েন, মনটা চাইলে পাঁচ ওয়াক্ত সালাত তো পড়ি, পাশাপাশি একটু আপনার নফল ইবাদতগুলো একটু করি না কেন? আল্লাহ পাকের কাছাকাছি কই হই। আল্লাহ তো বলছেন ওয়াসজুদ ওয়াকতারিব, বান্দা আমার নিকটবর্তী হতে চাও, আমার সন্তুষ্টি পেতে চাও, তো আমাকে সেজদা দাও। আল্লাহ পাকের নিকটবর্তী হতে গেলে আল্লাহ বলছেন যে আমাকে সেজদা দাও। তো নফল ইবাদতের মাধ্যমে, নফল সালাতের মাধ্যমে আমি আল্লাহ পাকের নিকটবর্তী হতে চাই। আপনি শুরু করে দিলেন সালাত তাসবিহ বলেন, সালাতুল এরকম করে আপনার আওয়াবিন বলেন, এই ইবাদতগুলো আপনি ফরজ সালাতের পাশাপাশি তাহাজ্জুদ পড়তে শুরু করলেন। আর এক ভাই এসে আপনার সাথে তর্কে জড়াইলেন, ভাই আপনি যে আওয়াবিন পড়েন, আপনি যেরকম করে আপনার সালাতুত তাসবিহ পড়েন, তাহাজ্জুদ পড়েন, এর মাসাইল জানেন কি? এটাতে এইভাবে পড়তে হয়, এভাবে পড়া যাবে না, ইত্যাদি ইত্যাদি বলে আপনার মনক্ষুণ্ণ করলো, আপনার ইবাদত থেকে আপনাকে গাফেল করলো। বা আমরা যে মাযহাবের অনুসারী, এই মাযহাবে এই নামাজ পড়ে না, এগুলোর কোনো দরকার নাই। এই যে আপনার ভিতরে তর্ক বিতর্ক সৃষ্টি করে দিয়া তার দলে নেওয়ার আপনাকে চিন্তা করতেছে, শয়তান যেরকম করে তাকে গাফেল করেছে ফলে সালাত থেকে, এই এই সালাতের মাধ্যমে আপনি আল্লাহর নিকটবর্তী হতে চান, কিন্তু শয়তানের দোসররা, শয়তানের চেলারা আপনাকে ওই নিকটবর্তী হতে দেয় না, আপনাকে গাফেল করার জন্য তর্কে বিতর্কে লিপ্ত হয়ে সর্বাত্মক প্রচেষ্টা চালাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এজন্য বলেন, ওয়াইন আতা'তুমুহুম, আপনি সত্যের পথে আছেন, সৎ এরকম করে আপনি দলে আছেন, আপনাকে দল ত্যাগ করাতে যাচ্ছে। আপনি চান যে ইসলামে আপনাদের এই দেশে ইসলাম দ্বারা পরিচালিত হোক, কোরআনী রাষ্ট্র কায়েম হোক, কোরআন আল্লাহ সংসদে যা কোরআন মোতাবেক এরকম করে আমাদের বিচার কার্য, আমাদের সংসদ, আমাদের সমাজ, আমাদের পরিবার পরিচালিত হোক, কিন্তু আপনাকে তর্ক বিতর্ক ঢুকাইয়া দিয়া আপনাকে দল থেকে বিচ্ছিন্ন করার যেই ষড়যন্ত্র কুমন্ত্রণা তারা করতেছে শয়তানের দোসররা, আল্লাহ বলে ওই না তাতুমুহুম, আপনি যদি না জেনে না বুঝে যাচাই বাছাই না করে ওই শয়তানদের আনুগত্য আপনি যদি করেন, আল্লাহ বলেন ইন্নাকুম লামুশরিকুন, তাহলে আপনিও মুশরিক হয়ে যাবেন। নাউজুবিল্লাহ। আরে নাউজুবিল্লাহ জোরে বলেন না। আল্লাহ পাক হেফাজত করুক, আমিন পড়ছি। এখন আসেন, এখন আসেন সম্মানিত সুপ্রিয় উপস্থিতি, ইসলাম বিরোধী কালা কানুনের মাধ্যমে কোন রাষ্ট্রপ্রধান, কোনো প্রশাসক যদি কোনো বিচার ফয়সালা করে, আর এটি যদি আমরা জনগণ এরকম করে সন্তুষ্ট চিত্তে মেনে নেই, এটিও শিরকের অন্তর্ভুক্ত। কথা কি বুঝতে পেরেছেন? আবারও বলি, ইসলাম বিরোধী কালা কানুন সিস্টেম পদ্ধতি, ইসলাম বিরোধী সিস্টেম পদ্ধতির আলোকে কোনো রাষ্ট্রপ্রধান, কোনো প্রশাসক যদি কোনো বিচার ফয়সালা করে, আর আমরা যদি তা সন্তুষ্ট চিত্তে মেনে নেই, তাহলে আমরাও শিরিকের অন্তর্ভুক্ত হয়ে যাব, আমরাও শিরিকের মধ্যে সামিল হয়ে যাব। বলবেন যে কেমনে? দেখেন আমাদের দেশে সুদ ঘুষ আছে না নাই? সুদ আছে, ঘুষ আছে, আপনার ব্যভিচার আছে, মদ আছে, এরকম করে আপনার জেনা ব্যভিচার ইত্যাদি লিপ্ত আছে। এখন আপনি সমাজে এককভাবে যে লোকটা সুদ খায়, আমরা তাদের তাদেরকে দেখতে পারি না, ও লোকটাকে দেখতে পারি না, কারণ ও লোকটা সুদখোর। আল্লাহ তো হারাম করেছেন, সে হারামটাকে হালাল মনে করে খাচ্ছে, আমরা তাকে সুদখোর মনে করতেছি। কিন্তু দেখেন আমরা যারা ব্যাংকে লোন নেই, আমরা যারা এনজিও থেকে লোন নেই, এই লোন নিচ্ছেন আপনি, কিস্তি দিচ্ছেন, এটা যে সুদের অন্তর্ভুক্ত অনেকে জানেই না, অনেকে মানেই না। কথা কি বুঝতে পারছেন? দেখেন, সরকারি সিস্টেম পদ্ধতির আলোকেই আপনি ব্যাংক থেকে লোন নিচ্ছেন। এককভাবে কেউ যদি সুদি কারবারি করে থানা ইনফর্ম করলে তার খবর আছে, কিন্তু আপনি ব্যাংকের রেজিস্টারভুক্ত ভুক্ত ব্যাংক থেকে, রাষ্ট্র থেকে রেজিস্টারভুক্ত কোনো প্রতিষ্ঠান থেকে আপনি এরকম করে লোন নিলেন, আপনি কিস্তি দিচ্ছেন, সুদ দিচ্ছেন, মুনাফা বলেন আর সুদ বলেন যাই বলেন, অতিরিক্ত যা দেবেন সেটাই সুদ। এই যে আপনি সুদ নিচ্ছেন, আর রাষ্ট্র এককভাবে যে করতেছে এটাকে হারাম মনে করে, কিন্তু রাষ্ট্রীয়ভাবে আসলে এটাকে হালাল মনে করতেছে, নাউজুবিল্লাহ। অথচ একই জিনিস, একই জিনিস। মদ যদি কেউ প্রকাশ্যে রাস্তার ধারে বাজার ঘাটে খায়, তাহলে পুলিশে ইনফর্ম করলে এই গাঁজা টানেন আর মদ খান, পুলিশ তারা ধরবে কিনা? কথা বলেন, ধরবে কিনা? একই মদ যদি আপনি মদের দোকানে বা বাড়ি গিয়ে খান, পুলিশ সেখানে ধরার সম্ভাবনা আছে? দেখেন, আল্লাহ হারাম করে দিয়েছেন, আর রাষ্ট্রীয় রাষ্ট্র বলতেছেন যে আপনি নির্দিষ্ট জায়গায় খান, এটা হারা হালাল, নাউজুবিল্লাহি মিন জালিক। একইভাবে দেখেন আপনি এই যে আপনার মিরাসের ক্ষেত্রে, সম্পদ বন্টনের ক্ষেত্রে একজন পুরুষের আর তার দুজন পুরুষ যা পাবে, একজন পুরুষ যা পাবে তার অর্ধেক মহিলা পাবে, মহিলা দুজন মহিলা যা পাবে একজন পুরুষ তা পাবে। এটি হলো শরিয়া। কিন্তু বাংলাদেশে এমনও স্লোগান, এমনও নারীরা এরকম করে আপনার সমাজের নারীরা রাস্তায় নেমে স্লোগান দিচ্ছে যে সম্পদের ক্ষেত্রে নারী পুরুষ উভয়ে সমবন্টন চাই। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ বললেন তাদেরকে যে দুজন নারী যা পাবে একজন পুরুষ তা পাবে। তার মানে কি আল্লাহ নারীকে ঠকাইছে? লম্বা সুর আলোচনা আপনাদেরকে বলবো না, বোঝানোর জন্য ছোট্ট একটা আপনাদেরকে বলি। একজন নারীর যখন বিয়ে হয়ে যায়, নারী যখন জন্মগ্রহণ করে তখন তাকে বাবার কাছে বাবার কাছে তার একটি টাকা খরচ না, লালিত পালিত হচ্ছে বাবা, এরকম করে আপনার বিবাহ দিলেন, স্বামীর বাড়িতে চলে গেলেন। বিবাহের ক্ষেত্রে স্বামীর কাছ থেকে সে দেনমোহর পাবে কিনা, এটা তার অধিকার, ওয়াজিব দিতে হবে। স্বামীর কাছ থেকে পাইলেন, স্বামী যদি ইন্তেকাল করে স্বামীর সম্পদেরও সে কি একটা অংশ সে পাবে। এরপরে আবার পিতার সম্পদের মধ্যেও আপনার ওই মহিলা বলেন আর ওই রকম করে নারী বলেন, সম্পদের একটা অংশ পাবে কিনা। তো দেখেন আপনার স্বামীর কাছেও পাইল, মারা যাওয়ার পরেও পাবে, এরপরে আপনার বেঁচে থাকা অবস্থায় তো একটা দেনমোহর পাইলই, আবার পিতার সম্পদের মধ্যে পাইল, তাহলে দুই পার্শ্বে সে পাইল। আল্লাহ কি নারীকে ঠকাইয়াছে? এটা কি পুরুষের ক্ষেত্রে আপনার সম্ভাবনা আছে? তাহলে দেখেন তারা স্লোগান দিচ্ছে যে সমনীতি চাই, সমবন্টন চাই, নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত সুপ্রিয় উপস্থিতি, ঠিক এমনি ভাবে বহু বিবাহকে, অর্থাৎ চারটা, একজন মানুষ কমসে কম চারটে বিবাহ করতে পারবে, এটাকে বহু বিবাহ বলা হয়ে থাকে। এই বহু বিবাহ আল্লাহ কোরআনের শরীয়তে জায়েজ করেছেন, কিন্তু রাষ্ট্র বলছেন এটা অন্যায়, অবিচার, এটা করা যাবে না, এর বিরুদ্ধে ফতোয়াবাজি করতেছে, আইন পাস করতেছে। তাহলে আপনি সন্তুষ্ট চিত্তে ওই সুদিকার বাড়ি, ওই ঘুষিকার বাড়ি, ওই মদখোর জেনাবে বিচারকে আপনি সন্তুষ্ট চিত্তে মেনে নিলেন মানেই আপনি কোরআনের বিপক্ষে অবস্থান করলেন। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ বলছেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ বলছেন আমার সিদ্ধান্তের বাইরে আমি যা নাজিল করেছি, এই আমার নাজিলকৃত গাইডলাইন, এই সংবিধানের বিরুদ্ধে যারা বিচার করবে, বিচার ফয়সালা করবে, আল্লাহ বলেন ওটা কাফের, ওটা জালেম, ওটা ফাসিক। নাউজুবিল্লাহি মিন জালিক। আর আমরা যদি এটা মেনে নেই তাহলে আমরা কি হব? আল্লাহ বলেন ওয়ালা তারকানু ইলাল্লাযিনা যালামু ফাতামাসসাকুমুন নার। সূরাতুল হুদের চোদ্দ নম্বর আয়াতের আমরা অপরাধী যদি আমরা এটা মেনে নেই। আপনি একজন মানুষকে আপনার সিদ্ধান্তে এরকম করে আপনার বসায়া আপনি একটা জায়গায় পৌঁছায়া দিলেন, সে ওই চেয়ারে বসে যত অপকর্ম করবে তার একটা পার্সেন্টেজ আপনাকে পেতেই হবে। সূরাতুল হুদের চোদ্দ নম্বর আয়াতে খুলে দেখবেন। আমি বললাম না, সময় পার হয়ে গেছে। সম্মানিত সুপ্রিয় উপস্থিতি, আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যা সিস্টেম পদ্ধতি বাতলায় দিয়েছেন এই মোতাবেক বাকি জিন্দিগি যেন চলতে পারি ভাই। হায়াতের জিন্দিগি বড় স্বল্প জিন্দিগি, বড় ক্ষীণ জিন্দিগি ভাই। গতকালকে আমার মাহফিল ছিল দুপুরের পরে চৌধুরীর হাটে মাহফিল, আমি সাড়ে তিনটার দিকে মনে হয় উঠছি। মাহফিল থেকে নেমেই বাড়ির থেকে ফোন যে ভাই আমাদের জ্যাঠাতো ভাই বড় ভাইয়ের জ্যাঠাতো বড় ভাইয়ের ছোট একটা মেয়ে বারো তেরো বছর হবে, সে পুকুরে গোসল করতে নামে পানির মধ্যে ইন্তেকাল করছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বারো তেরো বছর, সে জানতো না, খেলার ছলে আনন্দ উপভোগ করতে যাইয়া সে গোসল করতে নামছে, জানতো না সে সেখানে মারা যাবে। জীবন বড় স্বল্প, জীবন বড় ক্ষণস্থায়ী, ক্ষীণ বড় জিন্দিগিতে আপনার আরামাইশকে প্রাধান্য দিয়ে আখেরাতকে হারাবেন না। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক যেন আমরা সৎ পথে হকের পথে চলতে পারি। সবাই জবান করে পড়ছে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা সুন্নাত পড়ে নেয় সুন্নাত পড়ে নেন।